নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যোগ্য চাকরিহারা শিক্ষক মহাশয়েরা আর আস্থা রাখতে পারছে না মুখ্যমন্ত্রী, কমিশন এবং পর্ষদের প্রতি। তারা সরাসরি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রাজ্যের বিরোধী দলের যিনি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী রয়েছেন সুকান্ত মজুমদার, ওনাদের প্রতি আস্থাশীল হয়ে পড়েছেন। তারা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চেয়ে ব্যর্থ হয়েছেন, তাই তারা প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চান, রাষ্ট্রপতির সাথে দেখা করতে চান এবং ওনাদের হস্তক্ষেপ চান। এই যোগ্য চাকরিহারাদের একটি অংশ পরিষ্কার শুনে নিন ওনারা কি বলছেন।
নমস্কার, চলুন। নমস্কার, আপনাদের যেভাবে বলেছিলাম সকাল 10টার যে রাত 10টার লাইভে আমি কিছু কথা আপনাদের উদ্দেশ্যে রাখতে চাই। আমাদের সকলের চাকরি চলে গেছে। আজকের যে আমাদের যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার যে গ্রুপ, সেই গ্রুপে আমাদের যে আজকে বৈঠক হয়েছে, সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে আগামীকাল দুপুর 12টার মধ্যে শিয়ালদাহ সাউথ সেকশনের যে মেট্রো স্টেশনের গেট রয়েছে তার সামনে আপনারা জড়ো হবেন। সবাই, বন্ধু বান্ধব যত সঙ্গী সাথী আছে সবাইকে আপনারা জড়ো করুন। আমাদের এই মুহূর্তে আমরা কি বলছি যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর সাথে আমাদের সাক্ষাৎ প্রয়োজন। কেন প্রয়োজন খুব সংক্ষেপে বলবো। দেখুন, আমরা বিগত একটা বছর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রেখেছিলাম, তিনি আমাদের জন্য কি ব্যবস্থা করেছেন আপনারা জানেন, আপনারা সবাই জানেন, কিচ্ছু না। আজকে গতকালও তিনি বলেছেন তিনি কোর্টের যা অর্ডার তাই অনুযায়ী করবেন। তাই যদি হয় তাহলে অযোগ্যদের কেন এখনও টার্মিনেট করলেন না? পরীক্ষা নেওয়ার একটা গভীর ষড়যন্ত্র করছে। এবং আপনারা দেখবেন আমাদের মধ্যে একজন শিক্ষক মৃন্ময় মণ্ডল, তিনি কিছু সঙ্গী সাথীদের নিয়ে সরকারের সাথে এত বড় একটা চোর দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের সাথে হাত মিলিয়ে দিল। আবার একটা অংশ আজকেরই মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করার জন্য চিঠি দিল। এই জাতাকলে আপনারা কোথায় যাবেন?
এখন দেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করানো বা সাক্ষাৎ করানো, এই বিষয়টা কারা করতে পারে এটা প্রথমে বুঝতে হবে। এটা করতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আচ্ছা পাখাটা একটু বন্ধ করে দিন, রাজ্যের মুখ্যমন্ত্রী করতে পারেন, এটা করতে পারেন রাজ্যের প্রধান বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী, করতে পারেন রাজ্য বিজেপির সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার মহাশয় এবং তাদের সংগঠন মন্ত্রী যিনি রয়েছেন মাননীয় অমিতাভ চক্রবর্তী। কেন এটা বলছি? কারণ কেন্দ্রীয় সরকারে হচ্ছে ভারতীয় জনতা পার্টির নির্বাচিত প্রতিনিধিদের দিয়ে হয়েছে। সুতরাং আমরা এই যে তিনটে অংশ বা চারটে অংশ, মুখ্যমন্ত্রী তো আমাদের জন্য কিছু করলো না, কিছু করলো না, কিছু করবেও না। হ্যাঁ, এখন আমাদের চাকরি চলে যেতে বসেছে। আজকে 20 তারিখ, এখনো মামলার কোনো খবর পাচ্ছেন? 4 দিন পরে সুপ্রিম কোর্ট বন্ধ হয়ে যাবে, সামার ভ্যাকেশন। তা এখন আমরা আগামীকাল রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় এবং সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্য সভাপতি এবং বিজেপির যিনি সংগঠন মন্ত্রী রয়েছেন, সমস্ত জায়গায় আমাদের আর ন্যারেটিভ তৈরি করে লাভ নেই, পরিষ্কারভাবে ন্যারেটিভ ওখানে তৈরি হয়ে আছে। সুতরাং আমরা যার সাহায্য পেয়ে, যাদের সাহায্য পেয়ে আমাদের চাকরিটা যদি বাঁচে, আমাদের মূল লক্ষ্য কি? চাকরি বাঁচানো। তাহলে সেই সাহায্যটা আমাদের নেওয়া প্রয়োজন, সেই সাহায্য আমাদের নেওয়া প্রয়োজন। নইলে রিভিউ হবে কিসের ভিত্তিতে? কিসের ভিত্তিতে রিভিউ হবে আপনারা বলুন? আমাদের পরিষ্কার কথা, ওএমআর এর মিরর ইমেজ এবং তার থেকে যোগ্য অযোগ্য তালিকা নিয়ে চলে গেলে প্রত্যেকের চাকরি বেঁচে যেত। রাজ্য সরকার তো তা করছে না। মুখ্যমন্ত্রী অযোগ্য হিসেবে যারা বিবেচিত তাদের সাথে দেখা করছেন, কিন্তু আমাদের সাথে আজকে 14 দিন হয়ে গেল, তার দেখা করার সময় নেই। তাহলে মুখ্যমন্ত্রীর উপর আমরা আস্থা রেখে কি করব। আর এত বড় স্বৈরাচারী চোর দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের বিরুদ্ধে লড়তে হলে সেই রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলো, তাদের কর্মী সমর্থক বা প্রধান বিরোধী দল, তাদের সহযোগিতা ছাড়া আপনারা জিততে পারবেন না, পারবেন না জিততে। এবং গত 16 তারিখ যে প্রধান বিরোধী দলের যিনি বিরোধী দলনেতা, যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমাদের মধ্যে গিয়েছিলেন, তার ফলে, বাবু দরজাটা ইয়ে করে দাও তো, নেটের সমস্যা হচ্ছে, তার ফলে রাজ্য সরকারের মুখ পুড়েছে। হ্যাঁ, রাজ্য সরকারের মুখ পুড়েছে, ভীষণভাবে মুখ পুড়েছে। সেজন্য ফোন করছি, সেজন্য কিন্তু সেই বিষয়টাকে আটকানোর জন্য তারা তৎপর। যাই হোক, আমাদের আগামীকাল আপনাদের কাছে অনুরোধ, আপনারা সব ভেদাভেদ ভুলে গিয়ে সব অংশের যোগ্য চাকরিহারারা 12টার সময় আপনারা শিয়ালদা সাউথ সেকশনের মেট্রো স্টেশনের গেটের সামনে জড়ো হন। আমরা রাতের মধ্যে আপনাদের মেল আইডি দেব, বিরোধী দলনেতা, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করব এবং এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন প্রত্যেকে, যেন তারা আমাদের সাথে একটু সময় দেন। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, মাননীয় শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, আমাদের সহযোগিতা করুন, আমাদের একটু সহযোগিতা করুন। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, আপনাদের কাছে অনুরোধ, আমাদের একটু সহযোগিতা করুন। আমরা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চাই, আমরা তো পৌঁছাতে পারবো না। তাই এই যোগ্য চাকরিহারাদের জন্য যদি দেশের প্রধানমন্ত্রীর দুটো সময় না থাকে, এটা তো পরিতাপের বিষয়। আপনারা একটু ব্যবস্থা করে দিন। আমাদের মুখ্যমন্ত্রী আমাদের ব্যবস্থা করে দিচ্ছে না, মুখ্যমন্ত্রীর উপরে আমরা আস্থা রাখতে পারছি না। আপনারা একটু ব্যবস্থা করে দিন। এই ভিডিওটা আপনারা ছড়িয়ে দিন স্বতঃপ্রণোদিতভাবে। রাজ্যের প্রধান বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছে আমাদের আবেদন, আমাদের একটু ব্যবস্থা করে দিন। মাননীয় মন্ত্রী, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, আপনাদের কাছে আমাদের আবেদন, আমাদের একটু রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সাথে দেখা করিয়ে দিন। আমরা কোথায় যাব? বাংলার এত এত হাজার যোগ্য চাকরিহারারা তারা কোথায় যাবে? রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের জন্য ভাবছেন না। আপনারা একটু ব্যবস্থা করে দিন। আমরা আগামীকাল শিয়ালদা জড়ো হব, রাতের মধ্যে আমরা চেষ্টা করছি, বা আমরা আমাদের কাছে আবেদন, আপনারা আমাদের একটু সময় দিন আগামীকাল। আপনারা স্বেচ্ছায় সময় দিন, 2 মিনিট সময় দিন আমাদের, নইলে আমরা যাব, আমরা শান্তিপূর্ণভাবে যাব, আমরা নিরস্ত্র শিক্ষক, আমরা যাব আপনাদের পার্টি অফিসে যাব, লাগলে আমরা সল্টলেকে চলে যাব। আমাদের এখন চাকরি বাঁচাতে হবে, সেই চাকরি বাঁচানোর জন্য যার পায়ে পড়তাম আমরা পায়ে পড়তে রাজি আছি। সুতরাং যে ন্যারেটিভ তৈরি করেছে এই মৃন্ময় মণ্ডলরা, দেখবেন পরীক্ষার জন্য আবার কোটি কোটি টাকা তুলবে রাজ্য সরকার। রাজ্য সরকারকে বলছে এত চুরি করলো রাজ্য সরকার, এভাবে পথে বসালো। তারপরে তারা গিয়ে বললো যে মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের অগাধ আস্থা। তা মুখ্যমন্ত্রীর প্রতি তো আমাদেরও আস্থা ছিল। মুখ্যমন্ত্রী এতদিন ধরে বসে আছি, একটু আসলো না আমাদের সাথে দেখা করতে।
মুখ্যমন্ত্রী তো কিছুই ব্যবস্থা নিচ্ছে না, রায়ের অ্যাকসেপ্ট হবে না কি হবে কিছুই জানা গেল না। কিছু জানতে পেরেছেন? এখন এই অবস্থায় আপনারা আর ভেদাভেদ করবেন না, আপনারা আর ভেদাভেদ করবেন না। আসুন আগামীকাল শিয়ালদাহে 12টার সময়ের মধ্যেই আসুন, সময়ে আসুন। এমনকি আগামীকাল আমাদের জাতীয় কংগ্রেস থেকে আমাদের সময় দিয়েছে, আমরা সেখানেও যাব। আমরা যেখানে সহযোগিতা পাবো আমরা যাব। আপনার লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, তিনি আমাদেরকে রাষ্ট্রপতির সাথে দেখা করিয়ে দেবেন বলে এরকম একটি খবর এসেছে। আমার লাইভ করতে করতে এক্ষুনি আমার কাছে খবরটা এসেছে। তো আমরা চেষ্টা করছি, রাহুল গান্ধী হোক আর যেই হোক, আমাদের রাষ্ট্রপতির কাছে দেখা করিয়ে দিন। মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, মাননীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সংগঠন মন্ত্রী অমিতাভ চক্রবর্তী বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেই হোক আমাদের একটু দেখা করিয়ে দিন। বাংলায় এত এত যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জীবন শেষ হতে চলেছে। সেই জন্য আমরা এই বক্তব্যটা আজকে রাতে রাখছি। আমাদের আজকে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে 700 জনের মতো উপস্থিত ছিল, সেই বৈঠকে 700 জনের মতো উপস্থিত ছিল। সুতরাং কালকে আপনারা যত পারবেন সবাই দলে দলে মিলে আমি আসুন, নইলে আর হাতে সময় নেই। এই সামার ভ্যাকেশন পড়ে যাবে, 31শে মের মধ্যে রাজ্য সরকার নোটিফিকেশন দিয়ে দেবে, হাতে একটা ওই ফুটো বাটি আপনাদের ধরিয়ে দেবে, আবারও প্রশ্নপত্র উত্তর সহ পাইলট কারে করে অযোগ্যদের বাড়ি পৌঁছে যাবে, বঞ্চিত হবে বাংলার মেধা। তখন আর আপনারা আমাকে অন্য কাউকে গালি দিয়ে হবে না। আর যারা অরাজনৈতিক বলে দাবি করে, অরাজনৈতিক বলে কিছু হয় না, সেই এসইউসিআই, নকশাল যারা ঘাঁটি গেড়ে বসে আছে, আপনারা খোঁজ দিন, আমার বলার অপেক্ষা রাখে না, আমার বলার অপেক্ষা রাখে না। সুতরাং এই যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করে যে আমরা অরাজনৈতিক, তারাই হচ্ছে সব থেকে বেশি রাজনৈতিক। সুতরাং তাদের পাতা ফাঁদে পা দেবেন না। আমি বলছি কারো পাতা ফাঁদে পা দেবেন না, আপনারা বিচার বিবেচনা করে পা দিন। কারণ চাকরি চলে গেলে না আর আমাদের এইসব বলে কোনো লাভ থাকবে না। এবং এত লজ্জার বিষয়, কালকের একজন শিক্ষক, হ্যাঁ আপনারা নাম ধরেও বলতে পারি, তার ভালো নাম গোলাম, সে বলছে একজন শিক্ষককে গোল্ড মেডেলিস্ট হলে তাকে পাছায় লাথি মারবো। একজন যোগ্য শিক্ষকের ভাষা এটা, একজন যোগ্য শিক্ষকের ভাষা? এই ধরনের ভেজাল কেরোসিন তেলের জন্যই আমাদের চাকরি চলে গেছে।
যাই হোক, কারা যোগ্য কারা অযোগ্য আমরা জানি না, সুপ্রিম কোর্ট বিচার করুক, ন্যায় বিচার দিক, আমাদের ন্যায় বিচার দিক, এইটুকুই আমাদের আবেদন। আর আপনারা ভিডিওটা খুব ছড়িয়ে দিন, যাতে যে অংশের বললাম মাননীয় শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এবং সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রীয় মন্ত্রী, তাদের সংগঠনের যারা দায়িত্বপ্রাপ্ত সংগঠন মন্ত্রী, আপনারা আমাদের জন্য ব্যবস্থা করুন। বাংলার যোগ্য শিক্ষকরা, শিক্ষাকর্মীরা কাতরাচ্ছে, একটু প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির সঙ্গে আমাদের একটু দেখা করার ব্যবস্থা করে দিন, এইটুকুই আমাদের আবেদন। আমরা আগামীকাল আসছি। আমরা শেষ পর্যন্ত বলতে চাই, আমরা যা করব শান্তিপূর্ণভাবে সংবিধানকে আইন শৃঙ্খলা মেনে আমরা তাই করব। আগামীকাল লাগলে আমরা রাত কাটাবো সেই তাদের ঘরের সামনে বা তারা যেখানে বসেন, আমাদের একটু ব্যবস্থা করে দিন, আর কিছু না। এইটুকুই আপনাদের কাছে আমাদের বক্তব্য। লাইভটা দীর্ঘায়িত করলাম না, আমারও একটু শরীরটা অতটা ভালো নেই। যাই হোক, আপনারা প্রত্যেকে নেতৃত্ব হয়ে আপনারা লড়ুন, নইলে আমরা হারলাম, আমরা হেরে গেলাম, এটা আপনারা বোঝার চেষ্টা করুন, এটুকুই বলি। যাই হোক, আমরা তো শিক্ষক, আমাদের আচরণে সৌজন্য, শালীনতা, ভদ্রতা থাকা প্রয়োজন, এটা আপনারা মেনে চলবেন। আপনারা সকলে আসুন, এইটুকুই বলা। পরিশেষে আবারও বলছি, এই যে তিনটে অংশ, কারণ মুখ্যমন্ত্রীর প্রতি আমরা আস্থা রেখেছিলাম একটা বছর, কিচ্ছু হয়নি, তিনি আমাদের কিচ্ছু করেননি, তিনি এখন পরীক্ষা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। 7 বছর পর আবার পরীক্ষা, এটা হয় সম্ভব? হিসাব করে দেখবেন 10 বছর পর। তাহলে এইটা রুখে দিন। বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের পাশে দাঁড়ান। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কাছে আমরা যেতে চাই, 24 তারিখের মধ্যে যেতে চাই, আমাদের ব্যবস্থা করে দিন। এই 24শে মের মধ্যে যেতে চাই, আমাদের ব্যবস্থা করে দিন। আমরা কিন্তু বুক চিতিয়ে লড়বো, এটা আপনাদের বলি, আমরা বুক চিতিয়ে লড়বো।
আমরা লড়ব, আমাদের সহযোগিতা করুন। এখানে শেষ করছি, লাইভ দীর্ঘায়িত করলাম না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। সবাই লাইভটা ছড়িয়ে দিন, সারা রাজ্য জুড়ে ছড়িয়ে দিন, সমস্ত গ্রুপে গ্রুপে দিয়ে দিন, এবং যে মেল আইডি পাঠাবো সেই মেল আইডিতে আপনারা মেল করুন সেই কনসার্ন তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। ওএমআর এর মিরর ইমেজের কপি, তার থেকে যোগ্য অযোগ্য বাছাই করে প্রত্যেক যোগ্যের চাকরি বাঁচাতে হবে, যেন একজনও যোগ্য কোনোভাবে বঞ্চিত না হয়। এই দাবিতে এক হয়ে একযোগে সকল যোগ্যরা লড়াইয়ে নামুন, আপনারা জিতবেন। জিতবে বাংলার মেধা, জিতবে বাংলার মা, জিতবে বাংলার যুব সমাজ। হারবে, পরাজিত হবে দুর্নীতি, পরাজিত হবে দুর্নীতিগ্রস্তরা, পরাজিত হবে এই স্বৈরাচারী দম্ভকারী দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার। সকলকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।